আরে সোনা পাখি, তুমি চলে এসেছো? বাহ, তুমি তো দেখতে খুবই সুন্দর, তোমার আইডির ছবির চেয়েও সুন্দর।
এই কে আপনি? আর এসব আপনি কি বলছেন? তার মানে আপনি আমাকে মেসেজ করেছেন? শিমুলতলি বনে বিল্লু শিয়াল তার একমাত্র সন্তান বল্টু শিয়ালকে নিয়ে বাস করত। বল্টু শিয়ালের মা মারা গেছে কয়েক বছর হলো, তাই তাদের বাপ ছেলের সংসার খুব কষ্টে কাটত।
কি কপাল, কি কপাল, আমার 3 বছর আগে বউ মারা গেছে। এভাবে একা একা রান্না করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আর যদি বউ থাকতো তাহলে কি সুন্দর রান্না করে দিত, আর আমি বসে বসে খেতাম। এখন মনটা বলতেছে একটা বিয়ে করে ফেলি, কিন্তু সমস্যা ওই ছেলের জন্য। এই বয়সে বিয়ে কথা ছেলেকে কি করে বলি? বাবা, কি ব্যাপার, তোমার কি রান্না হলো? আমি আবার কলেজে যাব। এত সময় লাগছে কেন তোমার? সময় লাগবে না, আমি একা সব রান্না করি। মেয়েদের রান্না আমি ছেলে হয়ে পারি রে। তোকে বলছি একটা বিয়ে করতে, কিন্তু তুই বিয়েও করিস না। তা আমার বিয়েটা দিলেও তো পারিস। মাইরি, এ কি বললাম আমি? হ্যাঁ, কি বললে তুমি বাবা? তুমি বিয়ে করতে চাও? আরে আমি আবার বিয়ে করব কেন? আমি তো তোর বিয়ের কথা বললাম। <laughs> আচ্ছা বাবা, তুই রেডি হ, আমি তোর খাবার দিচ্ছি।
এ কথা বলে বিল্লু শিয়াল বল্টু শিয়ালকে খাবার দেয়, আর খাবার খেয়ে বল্টু শিয়াল যেতে থাকে। আর তখনই বল্টুর ফোন বেজে ওঠে। হ্যালো সোনা আমার, তুমি এখন কোথায় আছো গো? আমি তো সেই কখন থেকে কলেজের গেটে তোমার জন্য অপেক্ষা করছি গো।
এই শোনো, আমি এখন রাস্তায় আছি, এখন আমি তোমার সাথে কথা বলতে পারবো না। তোমার সাথে কথা বললে আমার কলেজে দেরি হবে বেবি। রাখছি, এখন তোমার সাথে আমি বাসায় গিয়ে কথা বলবো। বাই।
হ্যালো জান আমার, তুমি এখন ফ্রি আছো তো? তুমি কি করছো এখন?
হ্যাঁ বেবি, আমি এখন ফ্রি আছি। বেবি, আজ আমি খুবই ব্যস্ত ছিলাম, তাই তোমার সাথে দেখা করতে পারিনি গো। আচ্ছা বেবি, আমি কাল অবশ্যই তোমার সাথে দেখা করব।
জান আমার, কাল যেন একদম মিস না হয়। তুমি তো জানো তোমাকে একদিন না দেখলে আমার ভালো লাগে না।
আচ্ছা বেবি, আমি একদম মিস করব না। লাভ you সোনা।
আর তখনই তার ঘরে তার বাবা বিল্লু আসে আর বলে,
বাবা বল্টু, এনে তোর চা।
তোর মোবাইলে তখন থেকে টুংটাং শব্দ হচ্ছে, তুই কার সাথে টুংটাং করছিস? বাবা, এটা টুংটাং না, আমাকে কেউ মেসেজ করেছে, তার জন্য এই শব্দ হচ্ছে। এটা হলো সময় কাটানোর মেশিন বাবা। তাই বুঝি? তাহলে বাবা আমাকেও এমন একটা মেশিন কিনে দে না, আমিও টুংটাং করে মেসেজ করব। সারাদিন তো বাড়িতে একা একা থাকি, আমার তো সময় কাটে না রে। তোর মাও নেই, আমার আর ভালোই লাগে না। আচ্ছা আচ্ছা চলো বাবা, ঠিক আছে, আমি তোমাকে এখনই একটা মেসেজ করা মোবাইল কিনে দিচ্ছি।
এই কথা বলে বিল্লু শিয়াল তার বাবাকে নিয়ে মোবাইলের দোকানে যায়।
এই যে ভাই, আমার একটা ভালো দেখে মোবাইল দিন তো।
মা, আমাকে সব থেকে ভালো দেখে মোবাইল কিনে দাও। আমার সব বন্ধুর হাতে অনেক দামি দামি মোবাইল। তুমি এক কাজ করো, আমাকে তুমি আইফোন কিনে দাও মা। এই, এইসব তুই কি বলছিস? আইফোনের দাম কত সেটা কি তুই জানিস? এই বয়সে তুই আইফোন ব্যবহার করবি? কেন ব্যবহার করব না আমি? আমি কিছুই শুনতে চাই না। আমার বাবা একজন পুলিশ অফিসার, আর তার মেয়ের হাতে আইফোন থাকবে না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমাকে একটা আইফোন দিন তো।
এই নিন ম্যাডাম আইফোন।
আরে ভাই, মোবাইলটা তো দেখতে খুবই সুন্দর। বাবা বল্টু, তুই আমাকে এই মোবাইলটা কিনে দে না রে বাপ। ওরে বাবা, বলে কি, একে তো বয়স মরার পথে, সে কিনা চাইছে আইফোন। বাবা, এই ফোন নিলে টুংটাং করবে না, তাই নাকি? তাহলে আমি নিব না, আমাকে ওই মোবাইলটাই কিনে দে।
আচ্ছা ভাই, এই আইফোনের দাম কত?
ম্যাডাম আইফোনের দাম 1,30,000 টাকা। আর ভাই আপনার ফোনের দাম 10,000 টাকা।
এরপর তারা ফোন কিনে যে যার মতো চলে যায়। পরের দিন বল্টু শিয়াল বিল্লু শিয়ালকে বলে,
কি ব্যাপার বাবা, রান্না হয়েছে? আমার খুব ক্ষুধা পেয়েছে। হ্যাঁ না বাবা, আমি আজ রান্না করিনি। আচ্ছা বাবা, সে কখন থেকে মোবাইলে কানে ধরে আছি, কই কোনো তো টুংটাং করে না। বাবা, তোমার মোবাইলে ফেসবুক খুলতে হবে, তারপর দেখবে সারাদিন টুংটাং করছে। <laughs> এসব কথা এখন ছাড়ো তো, তাড়াতাড়ি রান্না করো, খিদে আমার পেট চুচু করছে। শোন বাবা, রান্না আজ তুই কর, আমি ফেসবুকটা খুলে আসি। <laughs>
এ কথা বলে বিল্লু শিয়াল চলে যায়।
মাইরে, হায় রে বাবা, বাবা তো মোবাইল পেয়ে সব ভুলে গেছে। এখন তো মনে হচ্ছে আমাকেই রান্না করে খেতে হবে। এবার মনে হচ্ছে বিয়ে আমাকে করতেই হবে।
হ্যালো, তোমাকে কখন থেকে মেসেজ করছি গো, কিন্তু তুমি কোনো রিপ্লাই দিচ্ছ না কেন? এখন তো মনে হচ্ছে তোমার সাথে রিলেশন করাটাই আমার ভুল হয়েছে।
এই, তোমার যা মনে হয় তুমি তাই করো, ফোন রাখো, রাখো বলছি।
ওরে হারামি শ্বশুরের বেটা, ফোন রেখে দিলি? আমি আর কখনোই তোর সাথে কথা বলবো না। যত সব।
আরে মামুনি, তুমি সেই না যে বড় মোবাইল কিনেছো? আচ্ছা মামুনি, তুমি আমাকে ফেসবুকটা খুলে দিতে পারবে? ওই ফেসবুক না খুললে আবার টুংটাং করবে না।
ও আচ্ছা, দিন আমাকে, আমি আপনাকে ফেসবুক খুলে দিচ্ছি। আচ্ছা আঙ্কেল, আপনি এই বয়সে ফেসবুক খুলে কার সাথে চ্যাটিং করবেন? এসব বলে মুন্নি বল্টুর মোবাইল নিয়ে খুলে দিল। আঙ্কেল, মোবাইলের কাজ হয়ে গেছে, এই নিন।
ফেসবুক তো খুলে ফেললাম, এখন আবার টুংটাং শুরু হবে। কি ব্যাপার মামুনি, টুংটাং তো হচ্ছে না।
আরে আঙ্কেল, কেউ মেসেজ না করলে আওয়াজ হবে কি করে?
তা আওয়াজ করে সেই মেসেঞ্জারটা দাও না। কেমন ফেসবুক খুলে দিলে যে টুংটাং করে না?
আচ্ছা দিন, দিচ্ছি।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার মেয়ের কাজটাই করে দিলে। তাহলে চলে রে মা।
এই কথা বলে বিল্লু শিয়াল চলে যায়। কতদিন হলো বল্টুর সাথে, মানে আমার জান পাখিটার সাথে কথা বলি না। আরে এটা কার আইডি? বিল্লু চৌধুরী। দেখি তো একটু কথা বলে। হাই, কে তুমি?
ওরে, এই তো টুং করেছে। আমি একজন বিজনেসম্যান, আমার একটা মুরগির খামার আছে, গয়নার দোকানও আছে। তুমি কি আমার বন্ধু হবে?
এ কি বলছো? গয়নার দোকান? মানে আমি অনেক গয়না পরতে পারবো? হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমার বন্ধু হব। এসো না জান, কাল আমরা দেখা করি।
দেখা করবে? তা সোনা পাখি, কথা হলো এখানে দেখা না হয় একটু পরেই করি, তবে তো শুরু।
আরে না না, আমি কালকেই দেখা করব তোমার সাথে। শোনো না গো, আমি কাল পার্কে তোমার জন্য অপেক্ষা করব, ঠিক আছে?
ওকে সোনা পাখি।
পরের দিন শিউলি শিয়ালিনী পার্কে আসে। ইস, আমি কত বড় ভাগ্যবতী! আমি সকাল বিকাল শুধু গহনা পরবো আর বান্ডেল বান্ডেল টাকা নিয়ে ঘুরে বেড়াবো। কিন্তু কিন্তু ও এখনো আসছে না কেন? ওই পথ দিয়ে যাচ্ছিল বল্টু শিয়াল। বল্টু শিউলিকে দেখে তার কাছে যায় আর বলে,
আরে বেবি, তুমি এখানে কি করছো? কয়দিন হলো তুমি কোনো মেসেজ করো না।
কথাও বলো না, কি হয়েছে তোমার?
এই যা, এই আবার এখন চলে এলো। এখন যদি ও একে দেখে ফেলে তাহলে তো আমার গহনা হাতছাড়া হয়ে যাবে। আরে আমি তো এখানে বাবার সাথে বোনকে নিতে এসেছি। এই শোনো না গো, বাবা এক্ষুনি চলে আসবে, তুমি তাড়াতাড়ি চলে যাও। তোমাকে আমার সাথে দেখলে বড় কেলেঙ্কারি হয়ে যাবে গো।
তাই নাকি বেবি? তাহলে আমি চলে যাচ্ছি, রাতে তুমি অবশ্যই আমার সাথে কথা বলবে।
এসব বলে বল্টু শিয়াল চলে যায়। আর তখনই বিল্লু শিয়াল আসে আর বলে,
আরে সোনা পাখি, তুমি চলে এসেছো? বাহ, তুমি তো দেখতে খুবই সুন্দর, তোমার আইডির ছবির চেয়েও সুন্দর।
এই কে আপনি? আর এসব আপনি কি বলছেন? তার মানে আপনি আমাকে মেসেজ করেছেন? এই বুড়ো বয়সে মেয়ের মতো বয়সের মেয়ের সাথে প্রেম করতে আপনি লজ্জা করে না? যা এখান থেকে লুচ্চা বেটা, যা বলছি।
আরে তুমি তো আমার প্রেমে হাবুডুবু খেয়ে এখানে আসতে বলেছ।
ওরে আট করে হারামজাদা, হাওয়াতে বুড়ো, আমি কি জানতাম তুই বুড়ো? ওদিকে বল্টু শিয়াল বলে,
আচ্ছা, শিউলি বলে ওর বোনকে নিয়ে পার্কে ঘুরতে এসেছে, কিন্তু ওর তো কোনো বোনই নেই। আমাকে মিথ্যা কেন বললো? নিশ্চয় কোনো রহস্য আছে। না, আমি গিয়ে দেখি তো একবার।
এই কথা বলে বল্টু শিয়াল আবারও শিউলি শিয়ালিনীর কাছে যায় আর তার বাবাকে দেখে বলে,
আরে বাবা, তুমি এখানে কি করছো? শিউলি, তুমি কি বাবাকে চেনো?
তার মানে এটা তোমার বাবা? জানো, তোমার বাবা এই বয়সে আমার সাথে প্রেম করতে চায়, আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, লুচ্চা কোথাকার।
কি সর্বনাশের কথা রে বাবা! হায় রে হায়, বাবা অবশেষে তুমি আমার হবু বরকে এসব! ছি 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 ছি, আমার তো মনে হচ্ছে এখন আমি গলায় ধরে দিয়ে মরে যাই। আমি তো ওর সাথে টুংটাং করে কথা বলতাম, ওকে আমি অনেক ভালোবাসি বাবা। মাইরি, এ খোদা, আমি কি করেছি? সব নষ্টের মূলে তো এই মোবাইল। এই মোবাইল আর রাখবো না। তো বল্টু, আমার আর টুংটাং দরকার নেই। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর কখনো মোবাইল হাত দিয়েই ধরবো না।
এই কথা বলে বিল্লু শিয়াল ওখান থেকে চলে যায়। বল্টু শিয়াল আর শিউলি শিয়ালিনী প্রেমের গল্প করতে থাকে।